পশ্চিম বর্ধমান জেলায় অন্ডাল ব্লকে উখরা, এখানে ঝুলন মেলা খুব বিখ্যাত। কিন্তু আমি এখানে মেলার পরিবর্তে বিভিন্ন মঠ মন্দির তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখুন মা মনসা মন্দির, একই সঙ্গে মনসা পুজো হচ্ছে ঝুলনের সাথে সাথে। এখানে দেখুন রথ এখানে রাখা হয়, পিতলের রথ। মা মনসা, এখানে কোনো মূর্তি নেই।
দিদি, আপনাদের কোনো মূর্তি হয় না? না না, এরকমটা কিছু না।
জমিদার বাড়ি, দুর্গা মন্দির, ঝুলনের মন্দির, রাধা গোবিন্দর মূর্তি। এখানে দেখুন রাধা গোবিন্দের মূর্তি। ভেতরে প্রচুর জনসমাগম, প্রচুর ভিড়। এটা দেখুন সুপ্রভাত তুলে ধরার চেষ্টা করেছি। মন্দিরের ভিতরের মধ্যে পুরনো জমিদারের আমলে পুরনো বিল্ডিং, গোপীনাথজির মন্দির। এখানে বাবাকে দেখুন, এটা একটা আশ্রম। উপরে দেখুন বিভিন্ন গুরুদেবদের বংশ পরম্পরা ছবি পরপর রাখা আছে। মন্দিরে প্রবেশের পথে সব প্রবেশ করছে ভক্তরা। এই রাস্তা প্রবেশদ্বার। জমিদার বাড়ির দুর্গা মন্দিরে এসেছি।
মন্দিরের
দাদা, এটা বাবুদেরই দুর্গা মন্দির তো?
বাবুদের।
আচ্ছা, আপনি এখানে দুর্গার প্রত্যেক বছরই প্রতিমা করেন?
প্রত্যেক বছরই করি।
তো এটা কতদিনকার মোটামুটি হলো?
এটা 170 বছর।
বছরের?
হ্যাঁ।
আর আপনি কতদিন ধরে এখানে করছেন?
আমি 5 বছর বাবার সঙ্গে করেছি।
5 বছর?
5 বছর থেকে বাবার সঙ্গে 5 বছর করেছি, আর নিচে 35 বছর, 40 বছর করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 40 বছর আপনার করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি
আর এই আমাদেরই পরম্পরা।
আচ্ছা আচ্ছা, আপনারাই করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার
আর মজুরি আগেকার বাঁধা আছে না চেঞ্জ হয়?
না আস্তে আস্তে বেড়ে যায়, ওনারাই বাড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাড়িতে।
মন্দিরের প্রতিমা নির্মাণ শিল্পীর কথা আপনারা শুনলেন নিজে মুখে। মন্দির নির্মাতাদের ফলক। এখানে মন্দিরের বিশেষত্ব দেখুন, ওপরে বেলকনি, এই বেলকনির ওপরে বিশেষ করে মহিলারা পূজা অর্চনা এখান থেকে দেখেন। আর এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে গোষ্ঠ মেলার সময় এই অঞ্চলের যত দেবদেবী আছেন, বিশেষ করে গোষ্ঠের সময়ে সবাই এখানে একসাথে একত্রিত হয়ে পড়ে এইখানেই থাকেন এবং এখানে ভোগ নিবেদন করে সবাই নিজের নিজের জায়গায় ফিরে যায়। দুই পাশে দুটো শিব মন্দির। মন্দির দেখুন, মন্দিরের বাঁ পাশে নারকেল গাছ। এখন আমরা চলে এসেছি শ্রী গোপীনাথ শিবজির এখানে। ভেতরের মধ্যে কিছু স্টল বসেছে, দেখুন ছোলা, আইসক্রিম, তার সঙ্গে খুব সুন্দর ছোলা ফুচকা।
কতদিন পূজা করছেন?
নাম?
আপনি কি পূজা করেন?
আমি পুরনো এখানকার।
আচ্ছা আচ্ছা, কতদিন?
আমি 35 বছর বয়স থেকে এখানে গোপীনাথ মন্দিরে আছি।
আচ্ছা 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 আচ্ছা।
35 বছর।
আর বাড়ি এখানে আপনার?
বয়স্ক পূজারী নিজের মুখে বললেন। এখন রামচন্দ্র শিবজির মন্দির দেখুন। মন্দিরের বিভিন্ন অংশ আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন জমিদার বাড়ির বংশ তালিকা ঝুলন উপলক্ষে এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে।
দাদা, আপনি কি এখানকার পূজারি?
আমি কি এখানকার পূজারি। আমার এখানে দুজন পূজারি আছে, দুটো হেল্পার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আমাদের উৎসব, ঝুলন উৎসব, এই বিগত 300, 350, 400 বছর আগেকার।
হ্যাঁ
সামনে ওখানে ইয়ে দেওয়া আছে, ওনাদের বংশের তালিকা দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওইখান থেকেই আপনি গোটা ডিটেলসভাবে বলতে পারবেন।
আর এইখানকার যারা সেবাইত, মানে যারা এখানকার অংশীদার, তারা হচ্ছে এখানকার রাজা,
হুম, আচ্ছা,
এখানকার জমিদার ওনারা।
হুম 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 হুম,
জমিদার বাড়ি ঝুলন, বাকি আরও দুটো মন্দির আছে এখানে, কিন্তু সেটা এইখানকার ঝুলন যে মেন ঝুলন যে এইটা হচ্ছে গোপীনাথ বাড়ির, শ্রী শ্রী গোপীনাথ জিউ লেখা আছে এখানে, ওনারই এখানে ঝুলন, এখানে ওনারই উৎসব।
হ্যাঁ
আর এই ঝুলন বিগত অনেক দিন ধরে হয়ে আসছে। আর যে আজকে যে বেশ সেটা হচ্ছে কাঙ্গাল বেশ, এবং আগামীকাল যে বেশ হবে সেটা হচ্ছে রাজবেশ, মানে শেষ দিন।
হ্যাঁ,
ঝুলন পূর্ণিমার হচ্ছে শেষ দিন।
শেষ।
শুরু হয়েছে 5 দিন আগে থেকে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং ঝুলন পূর্ণিমা।
আচ্ছা, আরেকটা কথা দেখেছিলাম কোনো এক জায়গাতে বোধ হয় বিভিন্ন জায়গায় ঠাকুরকে নিয়ে আসা হয়, এটা কি আপনাদের এখানকার না?
এখানে
এখানে সবাই আসেন?
ওটা হচ্ছে গোষ্ঠ, ওটা হচ্ছে গোষ্ঠ অষ্টমী, ঠাকুরা গরু চড়াতে বেরোন।
আচ্ছা, গোষ্ঠের সবাই। হুম, আচ্ছা,
এটা অর্থ হচ্ছে, গোষ্ঠ কথার অর্থ হচ্ছে ঠাকুরা গরু চড়ায়।
হুম,
তো এই এনা গোপীনাথ, বাকি যে এখানে নারায়ণ শিলা আছে বা বাকি যে কৃষ্ণ বলরাম আছে, ওইদিকে গোপাল আছে, বৃন্দাবন আছে, ইনি সবাইকে নেমন্তন্ন করে আসেন এবং ওনাদের যত লোক আছে ওরা সব এখানে খেতে আসেন।
সবাই আসে। আচ্ছা,
যারা ঠাকুরকে নিয়ে আসে ওরা সব এখানে, সবারই এখানে প্রসাদ পায় সবাই এখানে নিয়ে। তারপর আমাদেরই এখানে চৌকি আছে, আমরাই এখান থেকে চৌকি দিয়ে পাঠাই এবং সেই চৌকিতেও সেই ঠাকুর আসে। এবং একটা জায়গা আছে এখানে আমাদের দুর্গা মন্দির, সেটা হচ্ছে চাঁদনি বাড়ি, এই এনাদের জমিদার বাড়িরই চাঁদনি বাড়ি।
হুম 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 হুম,
ওইখানে যেয়ে সব ঠাকুর একসঙ্গে জমায়েত হয় এবং ওখানে পুজো অর্চনা হয়, আরতি হয়, ভোগ হয় এবং ওই গোষ্ঠ অষ্টমীর যে মূল প্রধান যে কাজ সেটি হয়, নাম কীর্তন হয়, দুর্গা মন্দিরেই হয় ওইখানে।
ওটা ওই দুর্গা মন্দিরেই হয়। দুর্গা মন্দিরে গিয়েছিলাম, ওই দেখলাম দোতলা উপর।
মশাই আমাদের মূল্যবান অনেক সময় দিয়ে পরে সমস্ত কিছু ঘটনা জানালেন। এখানে দেখুন ঝুলন পূর্ণিমা উপলক্ষে সুসজ্জিত এখানের বংশ ইতিহাস। দেখুন জমিদার বাড়িতে কিভাবে আলীবর্দী খাঁর আমল থেকে এখানে প্রতিষ্ঠা সম্পর্কে বিভিন্ন রকম দেখানো হয়েছে। এবং এইখানকারই এক কন্যার বর্ধমান রাজপরিবারে বিবাহ হয় এবং ওনার ইচ্ছা অনুসারে নবান্ন হাটে 108 শিব মন্দির নির্মাণ করা হয়। রাধা গোবিন্দের বিগ্রহ
খরচা ইয়ে আছে।
খুব সুন্দরভাবে দেখুন সাজানো হয়েছে।
মন্দিরে বড় বড় থাম। আরেক পুরোহিত দেখুন কি বলছেন,
আচ্ছা দাদা, এখানে কি আপনি পুরোহিত?
হ্যাঁ, আমি এখানে গত মাসের 28 তারিখে জয়েন করেছি এবং পার্মানেন্ট।
আচ্ছা, আর আপনার এমনি বাড়ি কোথায়? বাইরে বাঁকুড়া।
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া দুর্লভপুরে আগে কলগড়া স্টপেজ, ভিলেজ সারাঙ্গপুর, পশ্চিম উত্তর মেদিনীপুর ডিস্ট্রিক্ট বাঁকুড়া।
বাঁকুড়া কোন জায়গায়? কলগোড়ার কাছে, সারাঙ্গপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম দীপঙ্কর পৌরোহিত।
তো এইখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকার খাওয়া সব ব্যবস্থা আছে।
খাওয়া দাওয়া থাকা সব এখানে? আচ্ছা আচ্ছা, তাই মোটামুটি আপনার ভালো লাগছে, আপনি এই পেশাতে আছেন।
বাউল মঞ্চ, সন্ধ্যার সময় এখানে অনুষ্ঠান হবে। সুসজ্জিত দেখুন চেয়ার পাতা আছে এখানে শুরুর অপেক্ষায়। এখানে এসেছি আমরা, এখানে পাতাল মার কাছে কালী মাতা খুব জাগ্রত। এখানে মধ্যরাত্রি এখনও অনেককে অনেক কিছু অলৌকিক জিনিস দর্শন করেন। সুপ্রভাত সম্পর্কে
আচ্ছা, এই ঘাটে কি পুকুর, এই যে ঘাটটা বানানো রয়েছে, এখানে কি ঠাকুর ভাসানো হয়?
স্থানীয় ভাই কি বলছে শুনুন।
এখানে ঠাকুর বিসর্জন
আচ্ছা, এই উখরা যত ঠাকুর আছে এখানে ভাসানো হয়?
হ্যাঁ, এখানে
আর এই বাঁধটার নাম,
বান্ধা সুখবান,
এটা বাবুরা তৈরি করেছিলেন?
এটা বাবুরা তৈরি করেছিল, লাগতো পাড়ার জলের সমস্যার জন্য।
আচ্ছা, মাছ ভালো হয়?
হ্যাঁ
এরকম মাছ অন্য লোককে যদি কেউ ছিপ নিয়ে ধরতে আসে, ধরতে দেওয়া হয়?
হ্যাঁ, 2000 টাকা টিকিট আছে, ছিপনি ধরতে পারে।
আর টাইম কতক্ষণ?
টাইম সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা।
এরপরে গৌরাঙ্গ মঠ, ভেতরে আলোকসজ্জায় সেজেছে পুরো মঠ। এখানে প্রসাদ খুব সুন্দর ব্যবস্থা করেছে। মন্দিরের ভেতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। অনেক ভক্তরা দেখে বেরিয়ে আসছে। এখানে দুপাশে দুটো কিছু বস্ত্র বিক্রির ব্যবস্থা আছে। আমাদের সৌভাগ্য হয়েছে, দেখুন আমরা এখানে দোলনের দড়ি, দোলনা দড়ি ধরে আমরা টানছি। খুব সৌভাগ্যবশত আমরা সুযোগ পেয়েছি।
এখানে দেখুন।
আচ্ছা, আপনার নাম?
দাসপাড়া। আমার নাম তরুণ দাস।
আর এখানে আশ্রমে নিয়মিত আছেন?
হ্যাঁ, নিয়মিত।
আচ্ছা, আপনাদের এখানে বাউল